শহীদ বুদ্ধিজীবী ও সিরাজগঞ্জ পাক হানাদার মুক্ত দিবস উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি ফুলেল শ্রদ্ধা ও স্মরণ করেছে সিরাজগঞ্জ প্রেস ক্লাব।
সালের চোদ্দই ডিসেম্বর।
শনিবার সকালে ইবি রোডস্থ শহীদ মিনারে এ আয়োজন করা হয়।
এনামুল সাহেব ইতিমধ্যেই বলেছেন।
সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুন অর রশিদ খান হাসানের নেতৃত্বে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও কার্যনির্বাহী কমিটির সদস্য হেলাল আহমেদ, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আয়ুব আলী, সাংগঠনিক সম্পাদক রহমত আলী, দপ্তর সম্পাদক শেখ মোহাম্মদ এনামুল হক সহ অন্যান্য সদস্যরা।
তাকাইন।
উপস্থিত নেতৃবৃন্দ শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, শহীদ বুদ্ধিজীবীদের ত্যাগ ও অবদান আমরা গভীরভাবে স্মরণ করি। তাদের আদর্শকে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে।